রবি ঠাকুরের জন্মদিনে তার কবিতা দিয়েই আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি সোনার তৈরি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গড় যে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা, খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি অ্যকেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ দে ছোট ক্ষেত আমি অ্যকেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ও তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফিরাও তরি খুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান খুলেতে এসে যত চাও তত লাও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভোরে কালে নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার এলাহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গবন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি